অল্প কিছুক্ষণ পর থেকেই শুরু হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। ফরম্যাটে 32 দলের অংশগ্রহণে ফিফা ক্লাব বিশ্বকাপ শুরু হতে যাওয়ার আগে উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি বনাম আল আহলি। বাংলাদেশ সময় সকাল 6টায় শুরু হবে এই ম্যাচটি। ক্লাব বিশ্বকাপের এবারের আসরের 32 দলের মধ্যে সবচেয়ে বেশি অংশ নিচ্ছে ব্রাজিলের ফুটবলাররা। দেশটি থেকে সর্বাধিক 142 জন ফুটবলার অংশ নিচ্ছে এই টুর্নামেন্টটিতে। ব্রাজিলের থেকে বেশি ফুটবলার খেলোয়াড় খেলার কারণ দেশটি থেকে অংশ নিচ্ছে অন্তত চারটা ক্লাব: পালমারাস, ফ্লুমিনেন্স, ফ্লামিঙ্গো এবং বোটাফোগো। এই সমস্ত ক্লাবের অধিকাংশ ফুটবলাররাই ব্রাজিলিয়ান। এছাড়াও স্পেন ও ইংল্যান্ড থেকেও অংশ নিচ্ছে, সেগুলো ক্লাবগুলোর মধ্যেও আছে ব্রাজিলিয়ান ফুটবলার। ফিফার ওয়েবসাইটের প্রকাশিত তথ্যের মধ্য থেকে জানা গেছে, ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশি ফুটবলার খেলবে ব্রাজিল থেকে। তার সংখ্যা হচ্ছে 142 জন। তার চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা থেকে খেলবে 104 জন। এরপর স্পেন থেকে 54 এবং পর্তুগাল থেকে 49 জন খেলোয়াড় অংশগ্রহণ করবে এই ক্লাব বিশ্বকাপের আসরটিতে। এবং স্বাগতিক ইউনাইটেড স্টেট অফ থেকে 43 জন খেলোয়াড় সরাসরি অংশগ্রহণ করবে এই ক্লাব বিশ্বকাপ আসরটিতে। তো বন্ধুরা, অল্প কিছুক্ষণ পরেই শুরু হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ। তো সকলেই অপেক্ষা থাকেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।